আমি কোনোদিন চিন্তা করি নাই।
কালই চলে যাবে?
হ্যাঁ বাবা, একটু দরকার আছে।
হঠাৎ কি এমন দরকার পড়লো যে চলে যেতে হবে? তুই না বলেছিলি এবার বেশ কয়েকদিন থাকবি?
হ্যাঁ আম্মা বলেছিলাম, কিন্তু ওই একটা বন্ধু হঠাৎ করে বারবার ফোন করছে, তাই। ইয়ে চাচি, আজকে কি খাওয়াবে? রান্না টান্না কি করছো?
এভাবে বললে তো হয় না বাবা, তুমি আসলে বাড়িটাই অন্যরকম লাগে। থাক, কি আর করা যাবে।
হেদায়েত সাহেবের সঙ্গে দেখা করেছিলি জামিল?
হ্যাঁ চাচা, দেখা করেছি।
কি বললেন? তেমন জরুরি কিছু?
তা তেমন জরুরি কিছু না, এমনি দু চারটে কথা টথা বললেন আর কি। ওই ছেলেমেয়েরা বোধহয় তেমন একটা যোগাযোগ টোযোগ রাখে না নাকি?
বয়স হয়ে গেলে এরকমই হয় সবার। দেখিস বাবা, তুই যেন আবার আমাদেরকে ছেড়ে ছুড়ে থাকিস নি।
কি যে বলো না ভাইজান, জামিল কি আমাদের সেরকম ছেলে নাকি?
না।
ভাইজান, হঠাৎ কি এমন দরকার বলো তো?
কি দরকার সেটা তোকে বললে তুই বুঝবি।
বলো দেখি, চেষ্টা করে বুঝতে পারি নাকি।
এই চাচি দেখো, বকুল কিন্তু অনেক চালাক হয়েছে, ওর দিকে একটু খেয়াল টেয়াল রেখো।
ও আমাদের লক্ষ্মী মেয়ে, ওকে নিয়ে আমরা অত চিন্তা করি না, বুঝলি?
দেখেছো, আমাদের যত সব চিন্তা তোমাকে নিয়ে।
আমাকে নিয়ে চিন্তা? আমাকে নিয়ে আবার কি চিন্তা?
আয় বকুল, চুপ কর তো, তুই যা তো রান্নাঘরে যা, চাচির সঙ্গে একটু সাহায্য কর। আজকে রাত্রে ভালো মন্দ কিছু রান্না করতে হবে। তাছাড়া বিনা আসার পর তো ভালো মন্দ কিছু রান্না হয়নি। যা যা তাড়াতাড়ি যা।
ও, আর আমি বুঝি কেউ না?
আরে হবে হবে, তোর জন্য হবে, তোর জন্য তোর বিয়ের দিন হবে।
আয় আয় বকুল আয়।
বাবা জামিল,
বাবা
কোনো সমস্যা টমস্যা হয়নি তো?
না বাবা, কোনো সমস্যা না, এই তো দু তিন দিন আগে যাচ্ছি। আমার পরীক্ষা একটা বাকি, আর আমার বন্ধুটার দরকারটাও একটু জরুরি, তাই।
দেখিস বাবা, কোনো ঝামেলা টামেলা আবার পড়িস না।
না বাবা, তুমি ওসব নিয়ে ভেবো না।
জামিল আমাদের সেরকম ছেলেই না ভাইজান।
না, বয়স হয়েছে তো, নানা রকম দুশ্চিন্তা হয়।
বাবা জামিল, আসলেই দুশ্চিন্তা করার মতো কিছু নেই তো বাবা?
না না চাচা, কোনো সমস্যা নেই, দুশ্চিন্তা করার কোনো কারণই নেই। তুমি যাও, বাইরে থেকে এসছো, হাত মুখ ধুয়ে নাও, একসাথে খাবো।
ভাইজান, তুমি আবার কবে আসবে?
হুম, এই পরীক্ষা শেষ হলে আসবো।
আমাকে তো একদিনও ঢাকায় নিয়ে গেল না।
আচ্ছা ঠিক আছে, সামনের বার যখন আসবো তখন নিয়ে যাবো। হ্যাঁ
বিনা কেউ, আমরা দুজনই যাব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দুজনকে নিয়ে যাবো।
আচ্ছা ভাইজান, তোমরা কথা বলো, আমার একটু চাচার কাছে দরকার আছে।
কি ফোন ফোনে কথা বলবি? আমার মোবাইল নে।
না না, আমি কি সেই কথা বলেছি নাকি?
বিনার বোধ হয় অনেক বন্ধু বান্ধব হয়েছে এখানে, না
এখন সবারই তো অনেক বন্ধু বান্ধব।
তোমারও?
না, আমার তো আমাদের পাশের বাড়ি বাহার কাকার মেয়ে হেনা, শুধু ওর সাথেই বন্ধুত্ব।
হুম,
আপনার নিশ্চয়ই অনেক বন্ধু বান্ধব।
না তেমন না। আচ্ছা তুমি যে এখানে দাঁড়িয়ে আছো, তোমার শীত করছে না?
না
তুমি ভেতরে যাও, তোমার ঠান্ডা লেগে যাবে।
লাগবো না। আর তাছাড়া আপনি তো রোজ দিনই আঙিনায় হাঁটাহাঁটি করেন, আপনারই তো আগে ঠান্ডা লাগার কথা।
আমি প্রতিদিন আঙিনায় হাঁটি, তুমি জানলে কি করে?
জানলা দিয়ে আমি দেখি তো আপনি হাঁটাহাঁটি করেন আর কি সব জানি ভাবেন। আচ্ছা, কি এত ভাবেন আপনি?
তেমন কিছু না, আর রাতের বেলা হাঁটাহাঁটি করার অভ্যাসটা আমার অনেক পুরনো।
এই কয়টা দিনের কথা আমি কোনোদিন ভুলুম না।
বলতে পারেন এই দিনগুলা ভুলে আমার জন্য সহজ হইল না।
কেন?
আসছিলাম একটা সমস্যা নিয়ে, আর তার সমাধানও পাইলাম এইখানে।
মানে?
মানে কিছু না, আপনাদের সাথে কয়টা দিন না কাটাইতে পারলে হয়তো সবকিছু এত সহজে ভুলাইতে পারতাম না।
হ্যাঁ, না না, এসব আর এমন কি ব্যাপার।
আমার জন্য অনেক কিছু। এই কয়দিনে আমি পৃথিবীটারে নতুন করে দেখতে শিখছি। এখন মনে হয় আমি নিজের বাড়িতে ফিরে গিয়া অনেক সহজ করে থাকতে পারব। কে কি কইল, কার কি মনে হইল, এইসব ভাবনার চাইতেও যে অন্যরকম কিছু ভাবার আছে, সেইটা আমি এই কয়দিনে বুঝতে পারছি।
তাই?
হুম। আর যে মানুষটার জন্য আমার মনের মধ্যে এই পরিবর্তন, তারে ভুলতে পারা অত সহজ কথা না। সে থাকবো আমার মনের মধ্যে। যদি কোনোদিন তার কাছে যাওয়ানোর সুযোগ হয়, সেই দিনের অপেক্ষায় থাকলাম।
কি ভাবছো?
হুম? না, কিছু না।
আচ্ছা, সেদিন তুমি আমাকে বলেছিলে, কি যেন একটা বলতে চেয়েছিলে।
আপনার সাথে কি এই শেষ দেখা? যদি কখনো সুযোগ হয় বলুন। এরপর ঢাকা থেকে আসলে আমাদের বাড়ি যান, খুব খুশি হব। আমি ঘরে যাই।
এই মেয়েটি একেবারেই অন্যরকম, ধীর স্থির শান্ত সহজ সরল, অথচ ভাবনাটা বেশ গভীর। আচ্ছা, ও কি আমাকে কিছু বলতে চায় নাকি? আরে না, ধুর, কি সব ভাবছি আমি।
দিনাপা?
আরে বিনা, এসো এসো। কি খবর?
জি ভালো। ভাবলাম আপনার সাথে দেখা করি, অসময় বিরক্ত করলাম না তো?
না না, কি যে বলো না। কেমন আছো তুমি?
ভালো, আগের চাইতে অনেক ভালো। আপনার সেই দিনের কথাগুলা আমার খুব ভালো লাগছে সত্যি। এইখানে না আসলে সবকিছু এত সহজে ভাবতে পারতাম না।
তাই নাকি? এ তো খুবই ভালো কথা। আস্তে আস্তে তুমি নিজেই বুঝতে পারবে এসব ছোটখাটো ঘটনা জীবনে কোনো বিষয় না।
বাদশা, আমি তাহলে যাই।
আচ্ছা ভাই,
রেশমিতে যা বলা সেটা তো বললামই। আচ্ছা তুমি বলো, পুলার দাদি যদি পুলারে না দিতে চায় তাহলে তোমার আর আমার কি করার আছে কও?
আচ্ছা ঠিক।
এটা তো রেশমি বুঝতেছে না, শুধু কানতেছে আর কানতেছে।
আচ্ছা।
আর একখান কথা, বিনা আমার বোনের সৎ মাইয়া হইলেও সে তো আমারও ভাগ্নি নাকি? তার কথাটাও তো আমাদের চিন্তা করতে হবে। দেখো, তোমাদের ভিতরে যদি কোনো রকম মনোমালিন্য হয় তুমি ওকে একটু বুঝায় সুঝায় কবা। আরে পুলা বড় হইলে তো তার কাছেই আইব, আর সে পুলা যদি না আসতে চায় তাহলে তো করার কিছু নাই, আইনই তাকে বলে দিব যে মায়ের কাছেই যাইব।
বাড়ির যাইও, তোমার ভাবির আবার শরীরটা খারাপ, তোমার একটু তাড়াতাড়ি যাইতে হইবে। যাইও কিন্তু, হ্যাঁ, আর কিছু হইলে খবর দিও। হ্যাঁ, ভালো থাকো।
কি বলছো তুমি? আচ্ছা কেন এখন সম্ভব নয়?
বাট তুমি আমাকে খানিকটা সময় দেবে না?
কিন্তু সে কথা তো তুমি এতদিন বলনি।
আমি কি করে বুঝবো তুমি হুট করে এমন একটা কাজ করে বসবে? তুমি আমার দিকটা একবার ভাববে না?
আচ্ছা ভাবার কি আছে বলো তো? আমি তো এতদিন চিন্তিত ছিলাম যে বাবা শুনলে কি বলবেন, কিন্তু এখন তো সেই চিন্তাটাও ঘুচলো। কিন্তু শেষমেশ তুমি এরকম একটা কথা বলবে আমি কখনো চিন্তাও করতে পারিনি। ওকে ফাইন, বাদ দাও, কিন্তু সমস্যাটা কি প্লিজ আমাকে একটু বলো।
দেখো নিঝুম, আমার পরিবারের প্রতি কিন্তু আমার কিছু দায়িত্ব আছে। তোমার সাথে দেখা, জানাশোনা, ভালো লাগা, ভালোবাসা, এগুলাই তো আমার একমাত্র কাজ না।
মানে?
দেখো নিঝুম, মানেটা খুবই সহজ, কিন্তু তোমার পক্ষে বোঝাটা বোধহয় খানিকটা কঠিন। আসলে আমার সমস্যাটা যে কি, আমি তোমাকে এটা বোঝাতে পারছি না।
স্পষ্ট করে বলো দেখি বুঝতে পারি কিনা।
আমি তো তোমাকে পরিষ্কার করেই বলছি, আমি যদি এখন ব্যাপারটা বাসায় জানাই, বাবা হয়তোবা কিছু বলবেন না, হয়তোবা মেনে নেবেন, কিন্তু কিন্তু উনি খুব কষ্ট পাবেন। আর এই ব্যাপারটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
ব্যাপারটা আমার কাছেও খুব একটা হালকা নয়। আর আমি তো বলছি না যে আজই বিয়ে করতে হবে, পরীক্ষাটা শেষ হোক, আচ্ছা রেজাল্টও বের হোক, তারপরেই না হয় হোক বিয়েটা।
নিঝুম, তারপরেও কিছু কথা থাকে।
কি কথা?
বাবা চান আমি যেন একটা ভালো চাকরির মাঝেই নিজেকে থামিয়ে না দিই, আরো লেখাপড়া করি, ভালো একটা কিছু করি, যাতে করে একজন শিক্ষক হিসেবে তিনি নিজের মনে শান্তি পান।
সেই আরো কিছুটা কি?
এমন একটা কিছু যেটাতে দেশের দশের মঙ্গল হয়।
আমি কি সেই পথে কাঁটা হয়ে দাঁড়াবো?
নিঝুম, আমি তো তোমাকে সেটা বলিনি।
কিন্তু তোমার কথা তো তাই মনে হচ্ছে। তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তুমি আরো পড়াশোনা করো, মানুষের কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করো, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু কিন্তু তুমি আমার কথা ভুলে যেও না। আমি তোমাকে বারবার বলেছি যে তোমাকে ছাড়া বেঁচে থাকা আমার পক্ষে অসম্ভব। আমি আর কিচ্ছু বুঝতে চাই না, আমি তোমাকে ছাড়া আর কিছু চাই না।
নিঝুম, সত্যি তুমি আমার ব্যাপারটা বুঝতে পারছো না। এই সমস্ত কথার পরেও কিন্তু একটা কথা থেকে যায়, আমার বাবা মার একমাত্র ছেলে আমি, আর সব বাবা মা চান একটা নির্দিষ্ট বয়সের পর তার ছেলেমেয়েদের উপরে নির্ভর করতে। এর মধ্যে একটা তৃপ্তি আছে, একটা আলাদা তৃপ্তি।
সেটা আমারও অজানা নয় জামিল, কিন্তু তুমি কি করে নিশ্চিত হলে যে তোমার বাবা আমাদের বিয়েটা মেনে নেবেন না?
নিঝুম, আমি তোমাকে আগেও বলেছি, আবারও বলছি, বাবা বাধা দেবেন না, কিন্তু কষ্ট পাবেন, এবং সেটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার।
তুমি কি আমাকে ভালোবাসো? তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি।
আমার ভালোবাসায় তোমার বিশ্বাস আছে?
এই কথা কেন বলছো?
যা জানতে চাইছি তার উত্তর দাও। আছে বিশ্বাস?
হ্যাঁ আছে।
তাহলে আমি কখনোই এমন কিছু করব না যাতে তুমি বা তোমার ফ্যামিলি আমার দ্বারা কষ্ট পায়। আর তোমাকে তো সব কথা এখনো বলাই হয়নি।
কি কথা?
চলো বাসায় চলো।
তোমাদের বাসায় এখন কেন? তোমাদের বাসায়
কেন বাসায় যেতে কি অসুবিধে
তোমার যে কথা বলা দরকার তুমি তো সেটা এখানেই বলতে পারো, বাসায় যাওয়ার দরকারটা কি?
আছে? ঠিক আছে, বাসায় যেতে হবে না।
চলো অন্য কোথাও যেতে যেতে বলি।